নমস্কার বন্ধুরা, আমি দীপানিতা চলে এলাম তোমাদের জন্য ছোট্ট একটা লেবু গাছের ভিডিও নিয়ে। তোমরাই খালি একবার দেখো আমার লেবু গাছটাতে কী পরিমাণে লেবু ধরেছে। আমি বলবো আমার লেবু গাছে আমি কী দিই যার জন্য এত পরিমাণে লেবু। আমি কিন্তু আমার লেবু গাছে আলাদা কোনো রকম জৈব সার কি রাসায়নিক সার দিই না। যেই জৈব সার ড্রাগন গাছে দিই বা অন্যান্য ফুল গাছে দিই, সেই সারটাই আমি কিন্তু আমার লেবু গাছে দিই। আমি কিন্তু কোনো রাসায়নিক সার দিই না। আর একটা জিনিস যেটা করি, যেহেতু লেবু গাছে পোকা হয় আর পাতা কুঁকড়ে যায়, সেই জন্য শুধু আমি একটা ওষুধ স্প্রে করি, সেটা পনেরো দিন কিংবা কুড়ি দিন অন্তর। যখন দেখি যে আমার লেবু গাছটায় ওষুধের প্রয়োজন পড়েছে তখন আমি দিই। আর এই লেবু গাছ থেকে আমি অনেকবার লেবু তুলেছি, বলতে গেলে আমি প্রতিদিনই একটা করে লেবু তুলি। লেবু গাছটা ভালো করে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে একদম গোড়া থেকে পুরো গাছ ভর্তি লেবুতে, ছোট থেকে বড় সব রকমের আছে। তোমরা যারা গাছ ভালোবাসো, ছাদ বাগানে গাছ করছো, তাদেরকে বলবো তোমরা কিন্তু ছাদ বাগানে এরকম একটা লেবু গাছ রাখতে পারো। আর আমার এই লেবু গাছটা দেখো একটা ডামের। তোমরাও যদি ছাদ বাগানে এরকম লেবু পেতে চাও তবে আমি বলবো আজই একটা লেবু গাছ এনে বসিয়ে ফেলতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।